দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। প্রেমিকের পাল্লায় পড়ে কত মা আগে সন্তান প্রসব দিয়েছে, ওই সন্তানকে নেওয়া খাওয়ার কারণে সন্তানকে মেরে ফেলেছে। আপনার কিনা ইঞ্জেকশন হোক, লাইকেশন করে হোক, ট্যাবলেট ভরে দিয়ে হোক, যে কোনো মাধ্যমে হোক, সন্তানকে সে হত্যা করেছে। ও মা তুমি শোনো, তুমি যে অপরাধটা করেছো করেছো করেছো, কাল কিয়ামতের মাঠে তুমি কি জবাব দিবে? ওই লুচ্চার প্রেমে পড়ে, ওই বেঈমান বদমাশের পাল্লায় পড়ে তোমার ইজ্জতকে তুমি নষ্ট করেছো, তোমাকে ওই কিয়ামতের মাঠে সম্মুখীন হতে হবে। বিআইয়ি যামবিন কুতিলাত, বলা হবে বাচ্চা কেন তোমাকে হত্যা করেছে বলো। মা যদি তোমার সামনে বাচ্চাকে প্রশ্ন করা হয়, মা তুমি সেই দিন কি জবাব দিবে বলো?